খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, চায়ের বাগান কয়লা খনি, কলেজ থানা আপিস ঘর, চেয়ার টেবিল দেওয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর, তার বেলা যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর, কামান বিমান অশ্ব উট, ভাগাভাগি ভাঙাভাঙির চলছে যেন হরির লুট, তার বেলা তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা।
সেই উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন বাংলাকে ভেঙে দু টুকরো করে দেয়, মানুষের মনে সাম্প্রদায়িকতার বীজ বপন করে দেয়। মানুষে মানুষে সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপনের জন্য মনীষীরা অনেক কবিতা, অনেক গান রচনা করেন, কিন্তু আমরা এত বছর পরেও সেই সাম্প্রদায়িকতার বীজ থেকে মুক্ত হতে পারিনি। সাম্প্রতিক বিভিন্ন ঘটনা তার প্রমাণ। তাই মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপনের উদ্দেশ্যে আমাদের আজকের নিবেদন, এসো হাতে হাত ধরি।
ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জ্বালে বুদ্ধির আলো, শাস্ত্রে মানে না, মানে মানুষের ভালো। বিধর্ম বলি মারে পরধর্মেরে, নিজ ধর্মের অপমান করি ফেরে।
ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় রচে তারা নিজ কারা।
ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো।
সেই আলোকে আলোকিত হোক প্রতিটি মানুষের অন্তরাত্মা, বিভেদ ভুলে একত্রিত হোক তারা, উচ্চারিত হোক সাম্যবাদের গান।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো, কনফুসিয়াস চারবাক চেলা, বলে যাও বলো আরো। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
মানুষের হৃদয়ের চেয়ে বড় কোনো পবিত্র স্থান নেই। যুগে যুগে যত মহামানব এসেছেন, যত ধর্মগ্রন্থ রচিত হয়েছে, সবই মানব হৃদয়ের ফসল। তাই আমাদের দৃষ্টি প্রসারিত হয় ক্ষুদ্র সীমারেখার গণ্ডি পেরিয়ে।
আমি যখন বারান্দায় দাঁড়াই, প্রায়শই দেখি আমার একপাশে তুলসী মঞ্চ, অন্যদিকে অদূরেই মসজিদ। সন্ধ্যা নামার আগে আমার মা যখন প্রদীপ হাতে তুলসী মঞ্চে দাঁড়ায়, ধূপের ধোঁয়ায় ছড়িয়ে পড়ে শঙ্খধ্বনি। ঠিক তখনই বাতাসে ভেসে আসে আজানের সুর।
আজানের সুর এসে মেশে মন্দিরের ভারতীর মন্ত্রে। দুপা বাড়ালেই চার্চের ঘণ্টা ও পবিত্র প্রার্থনা। সকলের প্রার্থনার ভাষা ভিন্ন হলেও মন্ত্র তো একটাই।
কেউ আল্লাহ,
কেউ ভগবান,
কেউ বা গড,
কেউ মৌলবী,
কেউ পুরোহিত,
কেউ বা বিশপ।
আমরা নতজানু হই বারবার।
আমরা হিন্দু,
আমরা মুসলমান, আমরা।
আমরা খ্রিস্টান, আমরা।
আমি হিন্দু, তুমি মুসলমান, আমার কীর্তন আর তোমার ভোরের আজান, কোথাও বিবাদ নেই, দুজনেই আছি পাশাপাশি। তোমার মসজিদ দরগা, আমার মন্দির গয়া কাশী, যে যার বিশ্বাসে চলি, অপরের ঘরে নেই চোখ। তবু কেন শত্রুতা, কেন তবে অহেতুক ক্রোধ?